মাদারীপুর সদর উপজেলা লক্ষ্মীগঞ্জ গ্রামে চাঁদাবাজির প্রতিবাদ করায় রাবু কাজী নামে একজনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। স্থানীয় সূত্র জানায়, বেশ কিছুদিন ধরে একটি কিশোর গ্যাং সন্ত্রাসী চক্র লক্ষ্মীগঞ্জ অটো ব্রিক্স এর স্বত্বাধিকারী ব্যবসায়ী মোহাম্মদ রাকিব কাজীর কাছে চাঁদা দাবি করে আসছিল কিশোর গ্যাং।
এটা
হঠাৎ করে আমি দোকানে গেছি, দোকানে যেয়ে আমার হুট করে পিছের তো আইসা শাখা দাঁত আর সাদাতের পোলায় এসে আমার কোপ দিছে। তারপর আমি অজ্ঞান হয়ে গেছি। তারপর কি বলছে এটা তো আর আমি দেখি নেই। তা আমার বড় ভাই ধরে এই করেন একটু।
এরপর আপনি মানে চেঞ্জ করে ফেলেছেন।
হ্যাঁ, আমি আর সেন্স হারাই এলাইছি। হ্যাঁ, আরে
ঠিক আছে, আপনি নামটা বলেন,
আমার নাম হচ্ছে রাকিব কাজী,
ঠিকানা,
ঠিকানা লক্ষ্মীগঞ্জ, রাস্তি ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড। ওইখানে আমাদের একটা পরিত্যক্ত ইটের বাটা আছে। এই ইটের বাটার ভিতরে এই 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 সব পোলাপান মানে এরা নেশা করে এবং বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করে। ওখানে আমাদের একটা অটো ব্রিক ফিল্ড, ওখানে বিভিন্ন ধরনের লোহা লক্করের মালামাল আছে। এ এইগুলো মাঝে মাঝে চুরি করে তারা নিয়েই গেছে। আজকে বারো বছর পর্যন্ত এই এই জ্বালা যন্ত্রণা আমরা সহ্য করে আসতেছি। এদের অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের বাড়ির সামনে একটা মসজিদ, আমরা ওদের বারবার রিকোয়েস্ট করি যে এই এই মসজিদের সামনে এই অনৈতিক এটা এটা হলো শাহাদাত, শাহাদাতের ছেলে, তারপরে বিল্লাল খান, বিল্লাল খানের ছেলে মিজান কাজী সহ আরও অজ্ঞাত অনেক লোকজন দূর দূর থেকে নিয়ে আসে।
কে তারা, মানে তারা কে,
ওদের বন্ধুবান্ধব সবই এই নেশাখোর পোলাপান এবং কিশোর গ্যাং ই করে, মানে নিয়ন্ত্রণ করে এরা। টাকা পয়সা দিয়া ওইখান দিয়া মানে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করে। এর আগে বিগত চার মাস আগে এদের বিরুদ্ধে গ্রামবাসী একটা লিখিত সইও নিয়েছিল সবার কাছ থেকে দুই আড়াইশো। এটা আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বারের কাছে আছে কাগজটা, ওইটা আমার কাছে এখন নাই, আমি মেম্বারের কাছে চাইছি। ঠিক আছে, উনি যদি এখন গ্রামে দলবল ভিলেজ চলে, তাদের শক্তি বেশি, আমরা ওই রকম মারামারি কাটাকাটি করি না। আমাদের রিপোর্ট আপনারা জানতে পারেন যে আমরা কীরকম লোক। এরা হলো মাঠডাঙ্গা, এদের বোমা টোমা বিভিন্ন বিভিন্ন ধরনের এই অনৈতিক কর্মকাণ্ডের সাথে এরা জড়িত এবং ভূমিদস্যু, ঠিক আছে, ভূমিদস্যু আরও অনেক। এই অত্যাচারের কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এরপরে এই শাহাদাত আমাকে ফোন করে, ফোন করে বলে যে আমরা একই এলাকায় বাস করি, আমাদের সাথে যা হয়েছে আমরা এটি আর করবো না, আমরা এক জায়গায় বসে চা খাই এবং আমরা আর ভবিষ্যতে এইসব করবো না, আমরা মীমাংসা। এই বলে আমি ওদের ইসে, যেহেতু এলাকার লোকজন, আমি ওদের বিশ্বাস করে আমি ওদের কাছে যাই। যাওয়ার সাথে সাথে এই বিল্লাল খান আমাকে আমার বাম চোখের উপরে একটা ঘুষি দিয়ে আমাকে ফালাইয়া দেয়। ঠিক আছে, চোখের মুখে ওই বালু ঠালুর কারণে আমি চোখে আর দেখতে পারি না। আমার ভিকটিকে আমার ছোট ভাই, আমার ছোট ভাই থাকা অবস্থায় এই অবস্থায় ওরা অস্ত্র শস্ত্র ছিল, ঠিক আছে, রান্দা স্যান তার আর থানায় আমরা একটা এজাহারের জন্য আবেদন প্রক্রিয়াধীন আছে, কিছুক্ষণের ভিতরেই এটা ওখানে রুজু হয়ে যাবে।
ভিকটিম কি হয় আপনাদের যে থানায় কোনো জিডি ঠিক আছে।